অনে হানা হাইতো বইয়ন, অনর সামনে দিয়ে দেখিবেন তো উগ্গো মাইয়াফোয়ায় হানা হার। দেইক্কন না, ইতা আঁরে মোবাইলর মধ্যে ছবি দেহার দে। ও ডাকের দে, টানের দে। What? Boom boom and massage. Yeah. Both of 1 million. বিভিন্ন প্রকার ব্রোকার ফল দিয়ে লইয়ে, ইতারা হইবো, অনে টুরিস্টরে তোমার সামনে বই থাকি মাইয়াফোয়া যেগিন ম্যাসাজর লাই ডাকিবো। আসসালামু আলাইকুম। চিটাং ট্রাভেলারের পক্ষত্তুন জানাই অনরারে শুভেচ্ছা। Vietnam তো খুবই সুন্দর একখান শহর, ইবে খুবই সুন্দর টুরিস্ট প্লেস। এডে প্রচুর পরিমাণ টুরিস্ট আইয়ে। আর একখান জিনিস আঁরা খুব ভালো গরি জানি, যেডে টুরিস্ট বেশি অয়, এডে কিন্তু স্ক্যামও বেশি অয়। Vietnam র মধ্যেও কিন্তু প্রচুর স্ক্যাম অয়, প্রচুর প্রতারনা অয়। অনরা চলন, আজিয়া রাতি অনরারে ঘুরি দেহাইয়ুম দে কি কি স্ক্যাম আছে। অনরা এডে আইলে কিয়ের কিয়েত্তুন সাবধান থাকিবেন, হন্ডে হন্ডে ন যাইবেন, মানে কি কি বিষয়ত্তুন অনরা সাবধান থাকিবেন, এগিন অনরারে জানাইয়ুম। চলন তইলে। সর্বপ্রথম যে স্ক্যামগান হইর, ইবা অইলদে টেবিল স্ক্যাম। এই যে টেবিলত দেইখতা লাইগ্গন বিভিন্ন রেস্টুরেন্টর সামনে, অনে যদি হাইতো বইয়ন, অনর পাশের চেয়ারত অথবা সামনের চেয়ারত উগ্গো সুন্দর মাইয়াফোয়া আই বইবো, যদি অনে এহেলা থাহন, মাইয়াফোয়া ইবা আইয়েনে অনর লগে হাসি মাতি হতা হইবো, তারপর অনরে হইবো উগ্গো ড্রিঙ্কস খাবাইবার লাই। অনে কি গরিবেন, কৌতূহলবশত সুন্দর মাইয়াফোয়া দেখি যদি হতাবার্তা হন, ওরে যদি ড্রিঙ্কস অফার গরন, ও কি গরিবো, উগ্গো দুয়ো অর্ডার দিবো। এবং ও ড্রিঙ্কস শেষ গরি ও অনরে টাটা বাই বাই দি যাইবো গই। যেত্তে অনে বিল দিতো যাইবেন, এত্তে দেইবেন দে ওর এই দুয়ো ড্রিঙ্কসর দাম 4-5 গুণ বেশি ধরিবো। ইবে রেস্টুরেন্টর লই মাইয়াফোয়া ইবার লই সেট করা থাহে। মানে মাইয়াফোয়া আইয়েনে অর্ডার দিবো, 1 টিয়া জিনিস 10 টিয়া বিল ধরিয়েনে, মানে অনরে আতাইবার উগ্গো প্ল্যান, প্রতারণার ফাঁদ তৈরি গরিবো। অতএব টেবিলত এরম সুন্দর অপরিচিত মাইয়াফোয়া বইলে অনরে যতই মাতক, অনে অ্যাভয়েড গরিবার চেষ্টা গরিবেন, যদি স্ক্যামত ফইত্তো ন চন। এই গাড়িত গরিও যদি অনরা চড়ন, এই গাড়িআলা অক্কলে কিন্তু অনরার লই প্রতারণা গরিবো। যেত্তে গাড়িত উইট্টন, গাড়ি চলনর পর পরই তারা হইবো, যেন ও হইবো, চাইবা না, দেইক্কো না, এ ও হদ্দে, ও ডাকের দে, টানের দে। ইবা অইলদে একখান স্ক্যাম, ইবে কি স্ক্যাম, অনরা পুরা ঘটনা চন। Where go?
Saki, Saki.
What?
Yep.
What?
Okay. I know.
What do you know?
Many, many girl. Some problem. Saki, Saki.
Saki. Massage?
Massage, Saki, Saki. Bờ nó rốt.
Everything? Oh, you know?
Yep, okay. 2 minutes, look, look.
Okay. Later, later.
How many people?
Five people.
Yes, I know.
ওকে, দেইক্কো না? ও আঁরে মানে আকৃষ্ট গরিবার চেষ্টা গরে, ইতে বেক জানে। মানে এডে ফদে ফদে, মানে এডে যেত্তে বাইরিবেন, এডে যেত্তে আঁডিবেন, এডে কিন্তু ফদে ফদে অনরে ইতারা ম্যাসাজ গরিবাল্লাই হইবো, বুম বুম গরিবাল্লাই হইবো। বুম বুম মানে হারাপ কাম।
What?
Lady massage. Massage.
Massage? Only massage or everything?
Okay.
Where?
Okay, have a look.
দেইক্কন না, ইতে আঁরে হদ্দে মানে বইবার লাই। ইতার লগে বইচ্চুম, ইতে আঁরে লই যাইবো, দেহাইবো। মানে রোডত আঁডি যাইবার সময় ইতারা আইয়া আইনে ফুস করে মাসাজ এবং এভরিথিং। মানে বেক কিছু বুঝাই দিবো, অনে ফুস গরলে অনরে হই দিবো, মানে তো লই যাই দেহাইবো। ইবাও কিন্তু স্ক্যাম, ইতে একবার লই যাইতে পারলে তোঁয়ারে একদম আতাই দিবো ভালা মতো। দেইক্কন না, ইতে আঁরে মোবাইলর মধ্যে ছবি দেহাদ্দে। ছবি দেহাদ্দে ইতে আঁরে, মানে ইতে আঁরে আকৃষ্ট গরিবার চেষ্টা গরেদ্দে। এইভাবে এগিনর ফাঁদত ফা ন দিবেন। ও আঁরে দেহার মানে সুন্দর, এই আছে, সেই আছে, মানে বুঝাইতে চাদ্দে আর কি।
Okay.
C?
Okay.
মানে বুঝাইতে চাদ্দে যাইবার লাই, বুঝছো না? মানে মেসেজ এই সে আজে বাজে। তো এই ধরনের আজকে ইয়ার মধ্যে প্রতারণার ফাঁদত ঠ্যাং ন দিয়ন, ন ফইজ্জন। Later, later, go. মানে এরকম ফদে ফদে অনরারে হইবো। এগিন কিন্তু scam. How much?
1 million.
Only massage. Okay. দেইক্কন না, ইতে
Walking 2 minutes right here.
Walking? 2 minutes right here. মানে ইতে আঁর ফিছত্তুন লইতো না এহন। মানে ইতে আঁরে ধরি লাগিবার চেষ্টা গরিবো। ইতে আঁরে মোবাইলর মধ্যে এহন ছবি টবি বেক্কিন দেহার, মানে একদম আঁরে আকৃষ্ট গইত্তো চার। যদিও আঁরা ইবার লাই ন আই, কারণ এগিন এক এক্কান, মানে এগিন প্রতারণার ফাঁদ। ইবার যাইলে মাত্র বিপদত ফরি যাইবেন গই। আঁরা এগিনর লাই ন আই, আঁরা আসলে ওল্ড সিটি ঘুরিবার লাই আইস্যি দে। ভিডিও মধ্যে দেহাইবার লাই বুলি ওল্লা হতা হইনে ভিডিও গইজ্জি দে। এডে রিক্সাওয়ালা মানে রিক্সাত গরি যিতে ঘুরা ইতে এবং রোডে রোডে বিভিন্ন প্রকার ব্রোকার ফল দিয়ে লইয়ে ইতারা হইবো, মানে টুরিস্টরে দিলে আর যাইবার সময় হইবো দে, মাসাজ লাইবো না, মাসাজ লাইবো না, অন্য কিছু লাইবো না, আঁই বেক জানি, বহুত কিছু জানি, বহুত কিছু আছে। তো অনারা ইতারাত্তুন সাবধান থাকিবেন, ইবে কিন্তু এক্কান স্ক্যাম। ইতে অনরে যেত্তে লই যাইবো, ইতে লই যনর ফরে অনরে কি গরিবো? এডে ঢুকাই দিবো, ঢুকাই অনত্তে যা আছে, অন্তত ফুল ন আতাইলেও 50% অনত্তুন আতাই ফেলিবো। অনে উগ্গো ভিন দেশত আইস্যন, অনে যেত্তে হারাপ হামত গেইয়ন, অনে কিন্তু পুলিশ ডাকিলেও অনে বিচার ফাইতেন ন। তো যার কারণে অনে শরমে পুলিশও ডাকতেন না, উল্টো পকেটর বেক কিছু হাবাই দিবেন। তো ইতারাত্তুন সাবধান থাইবেন। এহন অনরারে যে স্ক্যামগান সম্পর্কে বর্ণনা গইজ্জুম, ইবা অইলদে spa scam, spa scam. Spar সামনে বই থাকি মাইয়াফোয়া যেগিন মেসেজর লাই ডাকিবো, ইতারার মেসেজর মধ্যে ন যাইবেন। কারণ ইতারার এডে নিশ্চয় না হনো ঘাপলা আছে। কারণ এর ভিতরে অনরে একবার ঢুকাইত ফাইল্লে 19-20 দেহাই অনরে। মানে অনরে তো প্রথমে প্রলোভন দেহাইবো, প্রলোভন দেহানোর পরে মানে অনরে আতাইবার চেষ্টা গরিবো। তো এ ধরনর মেসেজত্তুন দূরে থাকিবেন। ইবাও কিন্তু এক্কান স্ক্যাম।
তবে বেক মাসাজ যে হারাপ তা ন, এডে কিছু মাসাজ আছে ভালো এবং ইতারা ওয়েল ট্রেন্ড এবং ইতারা অ্যাকচুয়াল মাসাজ ইবাদে অন্য হনো আংকি পাঙ্কি নাই। শুধু ফুট মাসাজ এবং বডি মাসাজ আছে। ভালো ম্যাসাজ পার্লারের সামনে মাইয়াফুয়া অক্কল চিল্লাই চিল্লাইনে ক্লায়েন্ট ন ডাহে। আবার কিছু কিছু ম্যাসাজ পার্লার আছে, এগিনের সামনে মাইয়াফুয়া অক্কল চিল্লাই ক্লায়েন্ট ডাহে, তবে বাদ দিত্তুন গ্লাসদি দেহা যায় ভিতরে কি অর, একদম ওপেন। এই সমস্ত ম্যাসাজ পার্লারত যাইত ফারন, মাইয়াফুয়া অক্কল চিল্লাই ডাকিলেও যাইত ফারিবেন, হারন এন্ডে প্রতারনা থাইকতো ন, যেহেতু বাদ দিত্তুন দেহা যায় ভিতরে কি অ। যে স্ক্যামের বিষয়, ইতা আঁরে মানে মোটামুটি অবগত গইজ্জে। You are good?
Yeah.
What's your name?
Mojo Hua.
Mojo Hua. Xin chào.
Xin chào.
Xin chào. চেষ্টা গইজ্জি অনরারে দেহাইবার লাই। কি দেহাই দে? স্ক্যাম। যদি Vietnam আইয়ন, অবশ্যই এগিনত্তুন দূরে থাকিবেন। কি জিনিস? স্পা দে ডাকে, ইবাত্তুন দূরে থাকিবেন। তারপরে যে রিক্সাওয়ালা, আঁরা যিবারে রিক্সা হই, ইতারা হইবো, ইবাত্তুন দূরে থাকিবেন। তারপরে রোডর মধ্যে আঁডিলে অনরে কেউ আইনে ছবি দেখাইবো, এগিনত্তুন দূরে থাকিবেন। টেবিল, অনর টেবিলর মধ্যে খুব সুন্দর মাইয়াফুয়া আই বইজ্জে হানা হার, অনে ইবার লগে মাতিবার কিউরিওসিটি দূর গরি ফেলিবেন। ইবা মাতাইলেও অনে ন মাতিবেন, কারণ এডে স্ক্যাম। হতায় ন আছে না, সুন্দর মাইয়াফুয়া হাসি মানে ফাঁসি গিয়ে। সো এই সমস্ত স্ক্যামত্তুন অনরা দূরে থাকিবেন। ইনফরমেশন এগিন জানানোর পর যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট অথবা শেয়ার গরিবেন, অন্যরে জানাইবার সুযোগ করে দিবেন এবং Vietnam ঘুরি আইবেন, কিন্তু প্রতারণার ফাঁদত ফা ন দিবেন।